প্রথমত একটা জিনিস জানতে হয় রিটেনের জন্য, সেটা হচ্ছে গিয়ে intermediary metabolism of lipid. Intermediary metabolism of lipid বলতে আসলে কি বোঝাচ্ছে, সেটা হচ্ছে তোমার অ্যানাবলিজম কী কী সম্ভব হয় আর কেটাবলিজম কী কী সম্ভব। অ্যানাবলিজম মানে তোমরা জানি যেগুলো হচ্ছে জেনেসিস রিলেটেড, যেগুলো হচ্ছে সৃষ্টি হবে সেগুলা কি হতে পারে তোমার লাইপোজেনেসিস, কিটোজেনেসিস, তারপর হচ্ছে তোমার ট্যাগ সিনথেসিস, যত ধরনের এরকম মানে সিনথেসিস রিলেটেড যা যা কিছু আছে সবগুলাই কি, সেগুলা সবগুলাই হচ্ছে গিয়ে তোমার অ্যানাবলিজমের ভিতরে পড়তেছে। আর তাহলে তোমার হচ্ছে গিয়ে ক্যাটাবলিজমের ভিতরে কি কি পড়তেছে? ক্যাটাবলিজম মানে হচ্ছে তোমার ভাঙ্গন, এই যে বিটা অক্সিডেশন, তারপরে হচ্ছে লাইপোলাইসিস, কিটোলাইসিস, যত ধরনের হচ্ছে তোমার লাইসিস আছে, যত ধরনের এরকম জিনিসপাতিগুলো আছে সেগুলো হচ্ছে তোমার ক্যাটাবলিজমের ভিতরে পড়তেছে। আর অন্য সাইডে তোমরা দেখতে পাইতেছো আমি হচ্ছে গিয়ে একদম তোমাদের লিপিড মেটাবলিজমের এবিসি বইয়ের শুরুর দিকের একটা পৃষ্ঠা নিয়ে আসছি। তো এখান থেকে আসলে তোমার কি কি জিনিস লাগবে, একটা জিনিস লাগতে পারে সেটা হচ্ছে তোমার প্লাজমা লিপিড। এই প্লাজমা লিপিড কোনটা কত পার্সেন্ট থাকে এটা তোমার জেনে রাখা ভালো, একদম যে খুবই ম্যান্ডেটরি সেটা আমি বলবো না, because এটার থেকে ইম্পর্টেন্ট আরেকটা জিনিস আছে, সেটা কি, সেটা হচ্ছে তোমার লিপিড প্রোফাইল। ওকে, আমাদের হচ্ছে গিয়ে এই লিপিড প্রোফাইল যে জিনিসপাতিগুলো আছে এগুলাও হচ্ছে গিয়ে একই সাথে ভাইভায় ধরতো, মানে যখন আমাদের লিপিড মেটাবলিজম ধরতো আর কি, তখন একই সাথে লিপিড প্রোফাইলের জিনিসটাও ধরে ফেলতো। অ্যাকচুয়ালি লিপিড প্রোফাইলটা আমাদের এই কার্ডের না, এটা হচ্ছে গিয়ে কোন কার্ড, এটা আমাদের একদম যে ক্লিনিক্যাল বায়োকেমিস্ট্রি অলমোস্ট লাস্টের দিকের একটা কার্ড, সেটার ভিতরে পড়ে, কিন্তু মানে লিপিড রিলেটেড তো, সো তোমাদের হচ্ছে গিয়ে এটাও কিন্তু রিটেনেও চলে আসতে পারে বা ভাইভাতেও চলে আসতে পারে। সো তোমরা এই জিনিসটা কিন্তু মিস করে যাইও না। এই যে লিপিড প্রোফাইলের যে ছবিটা আমি এখানে অ্যাড করছি এটা তোমাদের এবিসি বইয়েরই পিছনের দিকে আছে, যে তোমার হচ্ছে গিয়ে এলডিএলসি মানে এলডিএল কোলেস্টেরল কতটুকু থাকা দরকার, এইচডিএল কোলেস্টেরল কতটুকু থাকা দরকার, ট্যাগ কতটুকু আর টোটাল কোলেস্টেরল কতটুকু, এগুলো আর কি কতটুকু থাকা দরকার। আর এখানে হচ্ছে গিয়ে তোমার ব্লাড বা প্লাজমা লিপিড বলতে কি বোঝানো হচ্ছে, যে তোমার অলরেডি ব্লাডের ভিতরে কোন মানে লিপিড জাতীয় দ্রব্যগুলা কত পার্সেন্ট রূপে থাকে। এই যে তোমার হচ্ছে 50%, 16, 30, 4, এগুলো থেকে আসলে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তোমার এই যে ব্লাড লেভেলটা, ব্লাড লেভেল কত ভিতরে থাকা উচিত এটা আর কি। ওকে, এখানে হচ্ছে তোমরা দেখবা যে অনেক জায়গাতে মিলিগ্রাম পার্সেন্ট লেখা। মিলিগ্রাম পার্সেন্ট বলতে আসলে কি বোঝানো হচ্ছে, মিলিগ্রাম পার্সেন্ট মানে হচ্ছে গিয়ে কি, যে মিলিগ্রাম পার ডেসিলিটার। ওকে, এই জিনিসটা নিয়ে তোমরা আর কনফিউজড হইও না। ওকে, এবার দেখি হচ্ছে কি আমাদের এখানে কি লেখা আছে। এখানে এমসিকিউর মতো কিছু জিনিস লেখা আছে যে আমাদের এই যে কোলেস্টেরল, ফসফোলিপিড, ট্যাগ, এই সবগুলো আমাদের ব্লাডে হচ্ছে গিয়ে লিপোপ্রোটিন রূপে ট্রান্সপোর্টেড হয়, একমাত্র একটা বাদে, সেটা হচ্ছে free fatty acid. Free fatty অ্যাসিডগুলো আসলে তোমার প্লাজমা অ্যালবুমিনের সাথে কম্বাইন্ড হয়ে ব্লাডের ভিতর দিয়ে ট্রান্সপোর্টেড হয়। ঠিক আছে, এটা তোমাদের এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। আর প্লাজমা ফ্রি মানে plasma free fatty acid pool বলতে আসলে কি বোঝাচ্ছে, যে তোমাদের প্লাজমাতে মানে ইসিএফ এর ভিতরে অ্যাকচুয়ালি তোমার কি পরিমাণ ইয়া থাকে, ফ্রি ফ্যাটি অ্যাসিড থাকে আর কি। তো এখানে হচ্ছে তোমার কতটুকু থাকতে পারে তোমার ফ্রি ফ্যাটি অ্যাসিড পুলে, মানে ফ্রি ফ্যাটি অ্যাসিড তোমার প্লাজমাতে 0.1 থেকে 2 মিলিমোল পার লিটার এরকম একটা কনসেন্ট্রেশনে থাকে, এবং যার 50% হচ্ছে গিয়ে স্যাচুরেটেড এবং যার বাকি 50% হচ্ছে আনস্যাচুরেটেড। তুমি কয়েকটা স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডের উদাহরণ তো তোমরা আগেই পড়ে আসছো, এখানেও কয়েকটা উদাহরণ দেওয়া আছে, এগুলো পড়ে নিও, এগুলো এমসিকিউতে আসতে পারে। আর বাকি বাদ বাকি নিচে যা আছে এগুলো খুব একটা আসে না। আচ্ছা, তো আমরা হচ্ছে কি এখন অ্যাকচুয়ালি আমাদের বিভিন্ন ধরনের যে মেটাবলিজমের প্রসেসগুলো আছে সেগুলোতে এখন প্রবেশ করব। তো দেখে নেই আমরা। প্রথমত আসতেছে কে আমাদের হচ্ছে গিয়ে লাইপোজেনেসিস। লাইপোজেনেসিস এই কথাটা শুনলে কি মনে হয় যে লিপিড এবং হচ্ছে জেনেসিস মানে কি? জেনেসিস মানে সৃষ্টি। তো লাইপোজেনেসিস মানে সম্ভবত হচ্ছে গিয়ে তোমার লিপিড তৈরি করা, কিন্তু অ্যাকচুয়ালি তোমার এখানে লিপিড তৈরি হয় না, তৈরি হয় কে? তৈরি হয় হচ্ছে তোমার ফ্যাটি অ্যাসিড। সো এই কথাটা কিন্তু একটু তোমার মানে মাথায় একটু ঘাপলা লাগতে পারে। আবার অন্যদিকে তুমি যখন দেখবা যে লাইপোলাইসিস, লাইপোলাইসিস যখন দেখবা, লাইপোলাইসিস মানে হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি তোমার মেইন যে লিপিডটা থাকে, যেমন মানে হচ্ছে তোমার ট্যাগ বা ট্রাইঅ্যাসাইল গ্লিসারল, ট্রাইঅ্যাসাইল গ্লিসারলের হচ্ছে গিয়ে তোমার কি বলা যায় ক্যাটাবলিজম। কিন্তু তুমি যখন হচ্ছে গিয়ে লাইপোজেনেসিস বলতেছো তখন কিন্তু আবার তোমার ট্যাগের সিনথেসিস বোঝাচ্ছে না, তখন বোঝাচ্ছে ফ্যাটি অ্যাসিড সিনথেসিস। সো এই জিনিসটা কিন্তু ভালো মতো মাথায় রাখবা। লাইপোজেনেসিস মানে তোমার ফ্যাট সিনথেসিস না, লাইপোজেনেসিস মানে তোমার ফ্যাটি অ্যাসিড সিনথেসিস। অন্যদিকে তোমার হচ্ছে লাইপোলাইসিস মানে অ্যাকচুয়ালি তোমার নিউট্রাল ফ্যাট অথবা তোমাদের যে ট্যাগ আছে, ট্যাগের হচ্ছে ক্যাটাবলিজম, ট্যাগের ভাঙ্গন। ওকে, সো দুটা কিন্তু আলাদা জিনিস। ফ্যাটি অ্যাসিডের ভাঙ্গনটাকে আমরা বলি বিটা অক্সিডেশন, ঠিক আছে? ফ্যাটি অ্যাসিডের অক্সিডেশন বা ক্যাটাবলিজম, এটাকে আমরা বিটা অক্সিডেশন বলি। ওকে, সেটাকে আমরা কিন্তু লাইপোলাইসিস বলি না। আচ্ছা, তো এখানে হচ্ছে গিয়ে অনেক কিছু আছে, সেটাখানে আমি একটু পরে আসবো, মানে এইসব ফিচার্সগুলো আমি পরের দিকে দেখবো। ফিচার্সগুলো কেন পরে দেখবো? Because আগে আমি হচ্ছে কি তোমাদের সাথে নিজের মতো করে একটু আলোচনা করি লাইপোজেনেসিসটা আসলে কিভাবে হয়। লাইপোজেনেসিসের মাধ্যমে কি হচ্ছে? আমাদের ফ্যাটি অ্যাসিড তৈরি হচ্ছে। আচ্ছা, আমি তোমাদেরকে একটু বলে রাখি ফ্যাটি অ্যাসিডের ভিতরে আসলে কি থাকে, ফ্যাটি অ্যাসিড কি জিনিস। ফ্যাটি অ্যাসিড হচ্ছে গিয়ে তোমার একটা কি বলা যায় কার্বক্সিলিক অ্যাসিড, যেটার ভিতরে হচ্ছে একটু লং চেইন আর কি, মোটামুটি একটু লম্বা থাকে, সেটাকে আমরা কি বলতেছি? সেটাকে আমরা বলতেছি এক ধরনের ফ্যাটি অ্যাসিড। ওকে, নর্মালি আমরা মনে করো ইথানোয়িক অ্যাসিড, প্রোপানোয়িক অ্যাসিড এগুলো তো পড়েই আসছি আমাদের অর্গানিক কেমিস্ট্রিতে। তো সেগুলো হচ্ছে কি অ্যাকচুয়ালি তোমার ছোটোখাটো কার্বক্সিলিক অ্যাসিড, সেগুলোর চেইন যখন একটু লম্বা হয়ে যায়, কার্বন শিকলটা যখন লম্বা হয়ে যায়, তখন সেটাকে আমরা ফ্যাটি অ্যাসিড বলি। আচ্ছা, তো ফ্যাটি অ্যাসিডের ভিতরে কি কি থাকতেছে আমরা সবাই জানি, কার্বক্সিলিক একটা গ্রুপ থাকবে, COOH এরকম একটা গ্রুপ থাকবে। আচ্ছা, তো এবার ফ্যাটি অ্যাসিড যেটা আছে, ফ্যাটি অ্যাসিড হচ্ছে গিয়ে তাহলে বুঝতে পারলা যে অনেকগুলা কার্বন থাকতেছে। তো ফ্যাটি অ্যাসিডের মনে করো হচ্ছে গিয়ে দুইটা দুইটা করে কার্বন, দুইটা দুইটা করে কার্বন এরকম হচ্ছে গিয়ে পোর্শনগুলোকে আমরা কি বলি? এসিটাইল কোয়ে বলি। এসিটাইল কোয়েরও হচ্ছে একটা সুন্দর তোমার হচ্ছে গিয়ে সংকেত আছে, সেটা দেখে নিতে পারো তোমরা। সেটা কি জিনিস? সেটা হচ্ছে তোমার মানে এরকম দুইটা কার্বন এর সাথে হচ্ছে গিয়ে তোমার একটা কোএনজাইম এ, এগুলা মিলে আমাদের কি তৈরি হয়? এগুলা মিলে তৈরি হয় হচ্ছে আমাদের একটা এসিটাইল কোয়ে। তার মানে কি আমাদের এসিটাইল কোয়ে হচ্ছে আমাদের দুই কার্বন কম্পাউন্ড। ওকে, এসিটাইল কোয়েতে কয়টা কার্বন থাকে? এসিটাইল কোয়েতে আমাদের থাকে দুইটা কার্বন। কো এ যেটা আছে, কো এ বলতে আসলে কি বোঝাচ্ছে? কো এ হচ্ছে আমাদের ভিটামিন B5 বা আমাদের প্যান্টোথেনিক অ্যাসিড, যেটার আমাদের অ্যাক্টিভেটেড ফর্মকে আমরা বলি কোএনজাইম এ, ঠিক আছে? তো আমাদের হচ্ছে কি বিভিন্ন জায়গাতে তোমরা একটু পরে দেখতে পাবা এসিটাইল কোয়ে আছে, ফ্যাটি অ্যাসাইল কোয়ে আছে। এই কো এটা আসলে থাকার দরকারটা কি? কো এটা হচ্ছে গিয়ে তোমার এই এসিটাইল গ্রুপ বা ফ্যাটি অ্যাসাইল গ্রুপ যেগুলো আছে সেগুলোকে একটু অ্যাক্টিভেট করে। কথা হচ্ছে এটা, মানে সেটাকে একটু অ্যাক্টিভেটেড ফর্মে আনে যাতে সে বিভিন্ন ধরনের রিয়াকশন করতে পারে। এইটাই হচ্ছে গিয়ে এই কো এ যুক্ত হওয়ার কাহিনী, আর কিছু না। আচ্ছা, তো আমরা বললাম যে এসিটাইল কোয়ে কি? এসিটাইল কোয়ে হচ্ছে তোমার দুই কার্বন কম্পাউন্ড। তো ধরো আমি হচ্ছে গিয়ে একটা ফ্যাটি অ্যাসিড তৈরি করতে চাই যেটা কিনা 16 কার্বন কম্পাউন্ড, ঠিক আছে? তাহলে একটু ভাবো তো আমার কয়টা এসিটাইল কোয়ে লাগবে? অবশ্যই আমার হচ্ছে গিয়ে 16 ভাগ 2 8টা এসিটাইল কোয়ে লাগবে। যেহেতু একটা এসিটাইল কোয়ে দুইটা কার্বন, সো আমি যদি 8টা এসিটাইল কোয়ে নেই তাহলে আমার 8 দুগুণে আমাদের কয়টা হয়ে যাচ্ছে? 8 দুগুণে আমার হচ্ছে 16টা কার্বন হয়ে যাচ্ছে। আর আমি চাচ্ছি কি 16 কার্বনের একটা ফ্যাটি অ্যাসিড তৈরি করতে, এফ এ দিয়ে আমি হচ্ছে ফ্যাটি অ্যাসিড বোঝাচ্ছি, ওকে? তো আমার হচ্ছে কি 16 কার্বনের যে ফ্যাটি অ্যাসিড আছে সেটাকে আমরা বলি কি পামিটিক অ্যাসিড বলি, ওকে? তো আমরা হচ্ছে কি 16 কার্বনের ধরে নিলাম যে আমি একটা পামিটিক অ্যাসিড তৈরি করতে চাই। এখন আমি আসলে এই যে এসিটাইল কোয়েগুলো আছে, এসিটাইল কোয়েগুলোকে আমি একটার পর একটা কিভাবে যুক্ত করব? আমি তো এগুলাকে মনে করো সুতা দিয়ে বাঁধতে পারবো না, তাই না? তো সুতা দিয়ে যেহেতু বাঁধতে পারবো না, সেহেতু হচ্ছে কি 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 করতে হবে সেটা আমরা এখন একটু দেখি। প্রথমত দেখো, এসিটাইল কোয়ে যেটা আছে, এসিটাইল কোয়ে আমরা তো নাম অনেক আগে থেকেই শুনে আসছি, ঠিক না? তোমরা অবশ্যই এটা হচ্ছে গিয়ে ইন্টারে পড়ছো বা ক্লাস 9 টেনেও সম্ভবত পড়ে আসছো। এসিটাইল কোয়েটা আমরা সবার ফার্স্টে পড়ছিলাম কোথা থেকে আসে? আমাদের নর্মালি গ্লাইকোলাইসিসের ফলে কি আসতো? পাইরুভেট আসতো, যেটা হচ্ছে তোমার অ্যারোবিক গ্লাইকোলাইসিসে। অ্যানারোবিক গ্লাইকোলাইসিসে তোমার আবার হচ্ছে গিয়ে ল্যাকটিক অ্যাসিড চলে আসে। তো অ্যারোবিক গ্লাইকোলাইসিসে পাইরুভেট আসে। পাইরুভেট যেটা আছে, পাইরুভেট থেকে অক্সিডেশনের মাধ্যমে আমাদের কি আসতো? আমাদের হচ্ছে এসিটাইল কোয়ে আসতো। মনে পড়তেছে? পাইরুভেট থেকে তোমার হচ্ছে গিয়ে এসিটাইল কোয়ে আসতো অক্সিডেশনের মাধ্যমে। এখন এই যে অক্সিডেশন অফ পাইরুভেট, এটা কোথায় হইতো? এই জিনিসটা হইতো কোন জায়গাতে? এটা হইতো তোমার হচ্ছে মাইটোকন্ড্রিয়াতে, ঠিক আছে? একইভাবে তোমার হচ্ছে গিয়ে beta oxidation of fatty acid, এর মাধ্যমেও তোমার এসিটাইল কোয়ে পাওয়া যায়। আচ্ছা, বিটা অক্সিডেশন কি জিনিস সেটা তো তোমরা এখনো পড়ো নাই, এটা একটু পরে পড়াবো। তো beta oxidation of fatty acid বলতে বোঝাচ্ছে কি, এই যে এখন তোমরা দেখলা না যে এসিটাইল কোয়েকে একটার সাথে একটা আমি জোড়া লাগায় জোড়া লাগায় আমি ফ্যাটি অ্যাসিড বানাইতেছি। তো সেম ওয়েতে যদি আমি ফ্যাটি অ্যাসিডকে ভেঙে দেই তাহলে আমরা কি পাবো? অনেকগুলো এসিটাইল কোয়ে পেয়ে যাবো, ঠিক না? তো এই যে ফ্যাটি অ্যাসিডকে যে আমরা হচ্ছে কি মানে বিভিন্ন ফ্যাটি অ্যাসিডকে জোড়া লাগায় আমরা ফ্যাটি অ্যাসিডকে জোড়া লাগায় আমরা হচ্ছে গিয়ে একটা কি বলতেছি আমি, দুঃখিত, আমরা হচ্ছে অনেকগুলো এসিটাইল কোয়েকে জোড়া লাগায় আমরা যে হচ্ছে ফ্যাটি অ্যাসিড বানাচ্ছি, এটাকে আমরা কি বলতেছি? এটাকে বলতেছি আমরা লাইপোজেনেসিস। আর অন্যদিকে আমরা হচ্ছে গিয়ে একটা ফ্যাটি অ্যাসিডকে ভেঙে অনেকগুলো এসিটাইল কোয়ে পাচ্ছি, সেটাকে আমরা কি বলতেছি? সেটাকে আমরা বলতেছি বিটা অক্সিডেশন, ওকে? তো বিটা অক্সিডেশন যেটা আছে, বিটা অক্সিডেশনটাও হয় কোথায়? সেটাও হয় মাইটোকন্ড্রিয়াতে। বিটা অক্সিডেশনের ফলে একটা ফ্যাটি অ্যাসিড ভেঙে এসিটাইল কোয়ে তৈরি হয়, ওই এসিটাইল কোয়েগুলো থাকতেছে কোথায়? মাইটোকন্ড্রিয়াতে। তারপরে কিটোলাইসিস, কিটোলাইসিস তোমরা এখনো আসো নাই, কিটোন বডির যে মেটাবলিজম সেখানে তোমরা দেখবা যে কিটোন বডি, কিছু কিটোন বডি আছে, যেমন হচ্ছে এসিটো, মানে তিনটা আছে আর কি, এসিটো অ্যাসিটেট, তোমার হচ্ছে বিটা হাইড্রোক্সি বিউটারেট এবং তোমাদের অ্যাসিটন। তো এই যে জিনিসগুলো আছে এগুলাও হচ্ছে গিয়ে ভাঙলে তুমি আবার কি পাবা, এগুলাকে ভাঙলেও তুমি ketone body, sorry acetyl CoA পাবা। কিন্তু সেগুলাও কোথায় পাবা, সেগুলাও থেকে যাবে মাইটোকন্ড্রিয়াতে। তারপর কিছু তোমার অ্যামিনো অ্যাসিড যেমন লিউসিন, লাইসিন, এগুলাকে তোমার কিটোজেনিক অ্যামিনো অ্যাসিড বলে। এই কিটোজেনিক অ্যামিনো অ্যাসিডগুলো থেকেও তুমি হচ্ছে গিয়ে এসিটাইল কোয়ে পাবা, কিন্তু সেগুলাও কোথায় থাকে, সেগুলাও তুমি পাবা হচ্ছে গিয়ে তোমার মাইটোকন্ড্রিয়াতে। তার মানে এখন দেখতেছো কি যে এসিটাইল কোয়ের বাসস্থানই হচ্ছে মোটামুটি মাইটোকন্ড্রিয়াতে। কিন্তু তোমার এই যে লাইপোজেনেসিস তুমি করবা, মানে তুমি হচ্ছে ফ্যাটি অ্যাসিড সিনথেসিস করবা, সেটার জন্য তোমার কোথায় হইতে হবে, সেটার জন্য তোমার কম্পার্টমেন্ট একদম ধরা বাঁধা হচ্ছে গিয়ে তোমার সেলের সাইটোপ্লাজমে। তুমি কিন্তু তোমার মাইটোকন্ড্রিয়ার ভিতরে থেকে এই বিক্রিয়াগুলো করতে পারবা না। তোমাকে কি করতে হবে, এসিটাইল কো এগুলাকে প্রথমত তোমার কোন জায়গাতে আনতে হবে, তোমার সাইটোসলে আনতে হবে বা সাইটোপ্লাজমে আনতে হবে। সাইটোসল মানে তো সাইটোপ্লাজমের যে ফ্লুইডটা সেটাই তো, তাই না? তো তোমাকে হচ্ছে তোমার সাইটোসল বা সাইটোপ্লাজমে তোমাকে আগে এসিটাইল কোয়েকে আনতে হবে। এছাড়া তুমি হচ্ছে গিয়ে তোমার বিক্রিয়াগুলো করতে পারবে না। Because কারণটা কি, কারণ হচ্ছে গিয়ে এই যে তোমার যে বিভিন্ন ধরনের এনজাইমগুলো আছে এই লাইপোজেনেসিসের, সেই লাইপোজেনেসিসের এনজাইমগুলো কিন্তু মাইটোকন্ড্রিয়ার ভিতরে নাই, যেটা কিনা আবার সাইটোপ্লাজমে আছে। এই কারণে, এটা ছাড়া অন্য কোনো কারণ না। আচ্ছা।